হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? Welcome করছি নতুন একটা ভ্লগে। আজকে আমি দুইটা রেসিপি রান্না করে দেখাবো, একটা হচ্ছে চিকেন রোস্ট এবং আরেকটা হচ্ছে চাইনিজ ভেজিটেবল। দুটো রান্নাই আমি নিজের মতো করে করব, তবে এই ভিডিওটা দেখলে খুব শর্টকাটে দুটো রান্না রান্না করবেন এবং কিছু ট্রিক্স অ্যান্ড টিপস দিব যেগুলো করলে আপনার রান্নাটা সাকসেসফুলি টেস্টি হবে এবং দেখতেও এটার আউটলুকটাও অনেক ভালো হবে। প্রথমেই রোস্টের মুরগি সুন্দর মতো ধুয়ে নিচ্ছি। তারপরে লবণ পরিমাণ মতো বা সামান্য দিলেই হবে, সামান্য লবণ দিয়ে ভালো মতো মাখিয়ে নিতে হবে। মাখানোটা যাতে ভালো হয় এবং রোস্টের মুরগির প্রত্যেকটা পার্টে যাতে লবণটা সুন্দর মতো মিশে যায়, আদারওয়াইজ কিন্তু কোনো টুকরাতে লবণ বেশি হয়ে যাবে, কোনো টুকরাতে কম। এটা যাতে না হয় একটু ধৈর্য সহকারে ভালো মতো মেশাতে হবে। এবার দিয়ে দিচ্ছি যেটাতে আমি ভাজবো ফ্রাই প্যান। আপনারা আরেকটু ডিপ দেখেও নিতে পারেন, আমার হাতের কাছে যেটা ছিল। তো এটাতে তেল ছিটা হয় ঠিকই, কিন্তু আপনি ঢাকনা দিয়ে আমার মতো করে যদি দুটা বা তিনটা পিস দিয়ে ঢাকনাটা দিয়ে রাখেন তাহলে তেলের ছিটায় আপনার কোনো প্রবলেমই হবে না। আরেকটা কথা, রোস্টের ক্ষেত্রে আমি জানি অনেকেই রোস্ট রাঁধতে পারেন, ভালো মতোই রাঁধতে পারেন, কিন্তু আমি প্রথমেই বলে দিয়েছি ট্রিক্স আর টিপসগুলো আমি দিব এই ভিডিওতে। আপনার চিকেন যখন ফ্রাই করবেন এটা অবশ্যই জাস্ট ফর্টি পার্সেন্ট ফ্রাই করতে হয়, ফিফটি পার্সেন্ট তো না, এটা সবসময় মাথায় রাখতে হবে। এবং হাই হিটে ফ্রাই করতে হবে। হাই হিটে ফ্রাই করলে হয় কি, এটা তাড়াতাড়ি আপনার বাইরের আউটটা হচ্ছে ব্রাউনিশ হয়ে যায়, কিন্তু ভিতরে জুসি থাকে। আমি অতিরিক্ত হিটে মানে হাই হিটে ফ্রাই করার কারণটা হচ্ছে ভিতরে খুব জুসি থাকবে এবং বাইরেরটা একটা ব্রাউনিশ কালার হবে, এটা দেখতে খুব সুন্দর লাগে। কিন্তু আপনি যদি হাই হিটে না দেন, নর্মাল হিটে দেন, তাহলে চিকেন থেকে পানি বের হয়ে একটা ড্যাব ড্যাবে ওভারঅল চিকেন কুক হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে এবং রোস্টের পর রোস্ট বানালে সেটা মোটেই মজা লাগবে না। তার মানে হাই হিটে দিতে হবে। চিকেনগুলো ভাজাভাজি হচ্ছে একে একে, আর তার পাশাপাশি আমি কিছু আমন্ড নিয়ে নিলাম। কাজু আপনারা ইউজ করতে পারেন, কিন্তু আমন্ডে ক্রিমি ভাবটা বেশি আসে। আর আমন্ডের অবশ্যই ব্রাউন যে কাভারটা সেটা খুলে ফেলার জন্য গরম পানি দিয়ে দিলাম। যেহেতু আমার হাতে কম সময়, আমি গরম পানি দেওয়াতে এটা তাড়াতাড়ি কাভারটা আলগা হয়ে উঠবে। আর একটা টমেটো নিচ্ছি মিক্সচারে, টমেটো আমি ব্লেন্ড করব, আমন্ডও আমি ব্লেন্ড করব।
আমি দিয়ে দিচ্ছি রসুন। এখানে প্রায় আমি চোদ্দ পিসেস রান্না করছিলাম, সেক্ষেত্রে ধরেন একটা পুরা রসুন সাত আট কোয়া দিয়েছি। আর পেঁয়াজ, যত আপনি পেঁয়াজ বাটা দিবেন তত কিন্তু আপনার ঝোলটা বেশি হবে। আপনি রোস্টের যদি ঝোল চান অবশ্যই আপনাকে পেঁয়াজ বাটা বাড়িয়ে দিতে হবে। তো সেক্ষেত্রে আমি অনেক দিয়েছি, দেখেই বুঝতে পারছেন। আর আদাটা কুচি করে দিচ্ছি, তাও মিক্সচারে আমি ব্লেন্ড করে নিব। এখন এই যে আমন্ড, আমন্ড আমি কচলে নিয়েই কিন্তু কাভারটা উঠে এসেছে। এবার কুচি কুচি করে মিক্সচারে দিতে হবে। আপনি আস্ত দিলে আমন্ড যেহেতু একটু শক্ত, মানে বাদামগুলো তো একটু শক্তই হয়, সেই জন্য ভালো মতো ব্লেন্ড হবে না। কুচি করাতে দেখুন সব কিছু ইনগ্রিডিয়েন্ট কত সুন্দরভাবে ব্লেন্ড হয়ে গেছে। এবার আমি যে পাত্রে রোস্টটা রান্না করব সেই পাত্রে তেল গরম করে এই পুরা মিক্সচারটা দিয়ে দিলাম। রোস্টের মূল মজা কিসে জানেন? আপনাকে কিন্তু মশলাটা অনেকক্ষণ কষাতে হবে এবং ধৈর্য সহকারে মিডিয়াম আঁচ থেকে অল্প আঁচে দিয়ে কষাতে হবে এবং খেয়াল রাখতে হবে কখনোই যাতে মশলাটা পুড়ে না যায়। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি রোস্টের মশলা। আমি এখানে ব্যবহার করেছি রাঁধুনি রোস্টের মশলা। লবণ দিচ্ছি, লবণটা যে যার ইচ্ছে মতো দিবেন। আর একটু লাল মরিচের গুঁড়া দিতেই হয়, এটাতে টেস্টও কিন্তু একটু ভ্যারি করে। অনেকে চায় যে, যে ঝাল খাবে খাবে না, ওইটা ব্যাপার না, টেস্টও ভ্যারি করে। একটু লাল মরিচের গুঁড়া আপনাকে দিতেই হবে, আর ঝাল চাইলে তো আর একটু দিতে পারেনি। টক দই দিয়ে দিচ্ছি, প্রায় তিন টেবিল চামচ আমি দিয়ে দিলাম। ভালো মতো মিশিয়ে দিতে হবে। টক দই দেওয়ার পরে কিন্তু আরেকটু সচেতন হতে হবে, কারণ তখন আরেকটু ঠিক হয়ে যায় আপনার মশলাটা এবং তলায় লাগার পসিবিলিটি অনেক বেড়ে যায়। কিছুক্ষণ ঢাকনা দিয়ে দু মিনিট ঢাকনা দিয়ে দু মিনিট নাড়াবেন, আবার ঢাকনা দিয়ে দু মিনিট আবার নাড়াবেন। এভাবে করে একটু ধৈর্য সহকারে মশলাটা যদি কষান, ওটাতেই মজা। মশলা পুড়ে গেলে কিন্তু কোনো মজা নাই। আর মশলা যদি তেল ভেসে না উঠে, ওই এর আগেই যদি আপনি রোস্টে রান্না করে ফেলেন তাহলে কিন্তু হলো না। আর ওই পাশে দেখলেন আমি বেরেস্তার জন্য দিয়ে দিলাম। আর এ পাশে গোটা মশলাগুলো তেলেও দিতে পারেন বা এখনও দিতে পারেন। আমি এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম, একটু সামান্য চিনি দিয়ে দিলাম। আর এ পাশে বেরেস্তাটা তো হচ্ছেই। আর হ্যাঁ, চাইনিজ ভেজিটেবলের জন্য যে ভেজিটেবলগুলো নিয়েছি এগুলো আমি একটু বয়েলে দিয়ে দিলাম। কেন বয়েল করেছি দেখুন, একেবারে ফুটন্ত পানিতে আমি পেঁপে দিয়ে দিয়েছি। কেন দিয়ে দিয়েছি একটু পরে বলছি।
এদিকে মশলা কষে গেছে অনেকটাই। দুধ দিয়ে দিলাম প্রায় দুই কাপের মতো। আপনি যদি তরল দুধ না পান সেক্ষেত্রে যে কোনো মিল্ক গুঁড়া দুধ আপনি ইউজ করতে পারেন। তো চাইনিজ ভেজিটেবলের পেঁপে প্রায় হালকা সিদ্ধ হওয়ার পরেই আমি দিয়ে দিচ্ছি বরবটি আর গাজর। পেঁপে একসাথেও দিতে পারতাম, কিন্তু আমি চেয়েছি যে সবগুলি যাতে সিদ্ধর পরিমাণটা একই রকম হয়, সেজন্য আমি দিলাম। এবার ঢেলে নিচ্ছি। জাস্ট দুই মিনিট সিদ্ধ হয়েছে, তারপরে ঢেলে নিয়ে পানিটা ঝরিয়ে আবার দিয়ে দিচ্ছি ঠান্ডা পানিতে। এটাই হচ্ছে চাইনিজ ভেজিটেবলের ট্রিক্স অ্যান্ড টিপস। এই ঠান্ডা পানিতে দেওয়ার কারণে ভেজিটেবলের কালারগুলো খুব সুন্দর থাকবে, একেবারে কালো কালো হবে না। ওই তো রোস্টের মশলা তো কষে গেল। এবার চিকেনগুলো দিয়ে দিলাম। হালকা হালকা করে নেড়ে চেড়ে নিতে হবে। এবার চাইনিজ ভেজিটেবলের পালা। আমি ঠান্ডা পানি থেকে পানিগুলো ঝরিয়ে ফেলেছি। দেখেছেন কালারটা কি সুন্দর? আপনারাও এই ট্রিক্সটা ফলো করবেন, তাহলে চাইনিজ ভেজিটেবলের কালার খুব সুন্দর আসবে। তো যেটা গোটা গোটা পেঁয়াজ দিলাম, আদা বাটা দিয়েছি, তেলের মধ্যে হালকা করে ভেজে নিব। পেঁয়াজের টুকরাটা বড় হলে খেতেও মজা লাগে। লবণ দিলাম। চাইনিজ ভেজিটেবলে অতিরিক্ত লবণ দেওয়ার দরকার নাই, লবণ একটু কম দিলেই ভালো, সবজিগুলোর স্বাদ বোঝা যায়। তার পাশাপাশি আমি একটা কাপে দুই চামচ কর্নফ্লাওয়ার ভালো পানি অর্থাৎ বিশুদ্ধ পানিতে গুলে রাখলাম। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, এক চামচ দু চামচের মতো ইউজ করলাম, কারণ বেশি দিলে কিন্তু ঝাঁঝ হয়ে যায়। গোলমরিচ বেশি দিলে বাচ্চারা আবার খেতে পারবে না। দুই চামচ ভিনেগার দিলাম, হোয়াইট ভিনেগার। এটা দিলে খুব একটা মজার একটা ফ্লেভার আসে। কাঁচা মরিচ ইচ্ছা মতো, যদি ঝাল বেশি খেতে চান দিবেন, এটাও আপনার পরিমাণ মতো। এবার দিয়ে দিচ্ছি যে পানিটাতে আমি কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম সেটা, এটা আসলে ঠিক করার জন্য, একটু যাতে গ্রেভি ফুল হয় ভেজিটেবল, সেই জন্যই দেয়া। এই যে এক মিনিট সিদ্ধ হওয়ার পরে দেখুন কি সুন্দর হয়ে আসছে, একটা ঠিক একটা অবস্থা চলে আসছে। বেশিক্ষণ আর করব না, জাস্ট এক মিনিট পরেই আমি রান্নাটা শেষ করে দিব।
কারণ আর পুরোটা ভেজিটেবল রান্না অবশ্যই ঢাকনা ছাড়া করতে হবে। ঢাকনা দিলেই কিন্তু কালারটা শেষ এবং টেস্টটাও চলে যাবে। ওকে, এটা আমার কমপ্লিট, এটা থাকুক। এখন আমি ফিনিশিং দিচ্ছি চিকেন রোস্টে। গোলমরিচের গুঁড়াটা প্রথমে দেওয়ার কথা ছিল, ভুলে গিয়েছিলাম, এখন অ্যাড করে দিচ্ছি। এটাতে কিন্তু খুব একটা প্রবলেম হবে না যে আমি দেরিতে কেন অ্যাড করলাম, কোনো অসুবিধা নাই। এবার দিয়ে দিচ্ছি একেবারে খাঁটি গাওয়া ঘি। ঘিটা দিতেই হবে, না হলে শাহি যে ফ্লেভার সেটা আসে না। দিয়ে দিব এক চামচ কেওড়া জল, এক চামচ গোলাপ জল। আমার ওই মুহূর্তে আসলে কেওড়া জলই ছিল, যার কারণে আমি দু চামচ কেওড়া জল দিয়ে দিয়েছি, কিন্তু কেওড়া জল আর গোলাপ জল একসাথে দিলে ভালো হয়। এবারও দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচ না দিলে তো একটা মজাটাই বাদ পড়ে গেল। তো যারা চট্টগ্রামে তারা তো বুঝতেই পারছেন আমি ধান্যা মরিচ ইউজ করছি, তাই না? <laughs> আসলে ধান্যা মরিচ তো আরও সুগন্ধযুক্ত, যার কারণে ওটা দেওয়ার লোভ আমি সামলাতে পারলাম না।
চাইনিজ ভেজিটেবলে কি বেরেস্তা দেয়?
বেরেস্তা দিয়ে দিচ্ছি ছিটিয়ে। আবার আপনি যখন খাবার সার্ভ করবেন তখনও কিছু বেরেস্তা দিতে পারেন, কিন্তু এখানে বেরেস্তাটা দিতেই হবে। রান্নার সময় দিলে আরও ঠিক হয়, মজা হয়।
দেখছি পেঁয়াজ।
তো এই যাক, আমার আজকে দুটো রান্না কমপ্লিট। এগুলো আসলে আমার বোনের বাসায় গেস্ট আসবে সেজন্য সে আমাকে হায়ার করে নিয়ে গেছে, মানে গেস্টের জন্যই রান্না করা। সবাই খুব প্রশংসা করেছে। আপনারা চাইলে রোস্টে সস, টমেটো সস ইউজ করতে পারেন, তাহলে স্বাদ আর একটু বাড়ে। তবে না দিলেও যে স্বাদ কমে যাবে তা না। খুব সিম্পলের দুটো আইটেম দেখালাম। ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন। আমার YouTube channel Shanta Barua Sunny please একবার গিয়ে সাবস্ক্রাইব করে আসবেন। আর আমার Facebook page Shanta's cooking and travelling অবশ্যই ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের এই ক্ষুদ্র ভালো লাগা ভালোবাসাই আমার কাছে অনেক বড় অনুপ্রেরণা হিসেবে ধরা দিবে। সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। Bye bye.